২০২৪ সালের আগস্টের পর বাংলাদেশ কিন্তু এক সম্পূর্ণ নতুন পথে হাঁটছে। কিন্তু প্রশ্ন হল, এই পথটা ঠিক কোন দিকে যাচ্ছে? আজকের এই আয়োজনে আমরা বাংলাদেশের পরিচয় নিয়ে চলমান এই গভীর সংকট এবং তার ভবিষ্যৎ নিয়েই কথা বলবো। আচ্ছা, চলুন তাহলে এক নজরে দেখে নেই আজ আমরা ঠিক কি কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা শুরু করব দেশের বর্তমান রাজনৈতিক অনিশ্চয়তা দিয়ে, এরপর দেখব বিএনপির ভেতরের পরিচয় সংকট, তারপর ৭১ নিয়ে যে বিতর্ক চলছে সেটা, বাংলাদেশের জন্য একটি ইসলামী রূপকল্পের প্রস্তাব এবং সব শেষে কিছু অমীমাংসিত প্রশ্ন নিয়ে কথা বলবো। পরিস্থিতিটা ঠিক কতটা অনিশ্চিত ভাবা যায়? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একটা জরিপ বলছে, দেশের ৯৫% মানুষই মনে করে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তারা একদমই নিশ্চিত নন। এই বিশাল সংখ্যাটাই কিন্তু বলে দেয় সংকটটা আসলে কতটা গভীর। এই যে একটা ব্যাপক অনিশ্চয়তা, এর চাপটা সবচেয়ে বেশি পড়ছে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর ওপর। আর এর সবচেয়ে স্পষ্ট উদাহরণগুলোর একটা হলো বিএনপি, যারা নিজেদের পরিচয় নিয়েই এক বিরাট সংকটের মুখে পড়েছে। এই প্রশ্নটা হঠাৎ করেই সামনে চলে এসেছে। বিএনপি নেতা ফজলুর রহমানের একটা মন্তব্যকে ঘিরে এই বিতর্কের শুরু। উনি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সাথে ২০২৪ সালের ছাত্র আন্দোলনের একটা তুলনা করেছিলেন, যার কারণে দল তাকে শোকজ পর্যন্ত করে। আর এই একটা ঘটনাই দলের ভেতরের পুরনো বিতর্কটাকে আবার উস্কে দিয়েছে। এই সমালোচনার জবাবে দলের নেতারা কিন্তু বেশ জোরালোভাবে তাদের মুক্তিযুদ্ধের সপক্ষের পরিচয়টা তুলে ধরছেন। যেমনটা বিএনপি নেত্রী নিলুফার চৌধুরী মনি বলেছেন, তাদের দলের প্রতিষ্ঠাতাই ছিলেন স্বাধীনতার ঘোষক এবং রণাঙ্গনের যোদ্ধা। আর এখানেই কিন্তু মূল সমস্যাটা স্পষ্ট হয়ে উঠছে। মানে একদিকে বিএনপি মুখে যা বলছে, তাদের কাজে আর দলের অভ্যন্তরীণ বিবাদে তার প্রতিফলন ঠিক দেখা যাচ্ছে না। ঘোষিত পরিচয়ের সাথে এই যে বাস্তবতার অমিল, এটাই হয়তো তাদের সবচেয়ে বড় সংকট। বিএনপির এই সংকটটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা বরং ৭১ সালের মুক্তিযুদ্ধের উত্তরাধিকারী আসলে কার, সেই নিয়ে যে একটা বৃহত্তর জাতীয় বিতর্ক চলছে তারই একটা অংশ। এখন অনেকের মতে, যার মধ্যে যেমন শিক্ষাবিদ ড. মির্জা গালিবও আছেন, ১৯৭১-এর চেতনাকে বাঁচাতে হলে সেটাকে আওয়ামী লীগের রাজনৈতিক বয়ান থেকে আলাদা করতেই হবে। তা না হলে মুক্তিযুদ্ধের নামেই তো আগের সরকারের ফ্যাসিবাদ আবার বৈধতা পেয়ে যাবে। কিন্তু এর বিপরীতেও একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে।
আওয়ামী লীগকে আক্রমণ করতে গিয়ে মুক্তিযুদ্ধকেই কি দুর্বল করে ফেলার ঝুঁকি নেওয়া হচ্ছে? যে ঘটনাটা সব বাংলাদেশিকে এক করার কথা, সেটাই কি এখন বিভেদ তৈরির কারণ হয়ে দাঁড়াবে? অতীতের এই বিতর্কগুলোর পাশাপাশি দেশের ইসলামী রাজনৈতিক দলগুলো কিন্তু ভবিষ্যতের জন্য একটা সুনির্দিষ্ট রূপকল্প বা ভিশন তুলে ধরছে। চলুন এবার দেখা যাক সেই প্রস্তাবে ঠিক কী আছে। এই বিতর্কের একটা একেবারেই কেন্দ্রীয় প্রশ্ন হল অমুসলিম নাগরিকদের অধিকার এবং ভূমিকা, সেটা কিভাবে সংজ্ঞায়িত করা হবে। এই আলোচনায় প্রায় জিজিয়ার মতো ঐতিহাসিক ধারণার কথা উঠে আসে, যা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি আছে। তাই আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় এর প্রাসঙ্গিকতা বুঝতে হলে এর মূল প্রেক্ষাপটটা জানা জরুরি। তবে ডক্টর গালিবের মতো বিশ্লেষকরা কিন্তু স্পষ্ট করেই বলছেন যে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের ঐতিহাসিক কর ব্যবস্থার কোনো জায়গাই নেই। তাদের মতে ধর্মবর্ণ নির্বিশেষে সকল নাগরিকের জন্য আইন এবং কর ব্যবস্থা হবে এক ও অভিন্ন। এই রূপকল্পের আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক হল সমাজের নারীর ভূমিকা এবং অধিকার নিয়ে তাদের ভাবনাটা কী। নারী শিক্ষা আর কর্মসংস্থানের ব্যাপারে ব্যাপক সমর্থন থাকলেও স্বশিক্ষার মতো কিছু বিষয়ে এখনও বিতর্ক আছে। তবে মূল জোরটা দেওয়া হচ্ছে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের চেয়ে ব্যক্তির পছন্দের ওপর, অর্থাৎ কর্মক্ষেত্রে যোগ দেওয়া বা না দেওয়াটা হবে একজন নারীর একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। তো এই সব ভিন্ন ভিন্ন বিতর্ক আর রূপকল্প সবকিছু মিলিয়ে বাংলাদেশকে তার পরিচয় নিয়ে কিছু মৌলিক এবং অমীমাংসিত প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। চলুন এই আদর্শিক বিভাজনগুলো এক নজরে দেখে নেওয়া যাক। এই টেবিলে আমরা প্রধান দুটো ধারার মূল অবস্থানগুলো দেখতে পাচ্ছি। একদিকে বিএনপি মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখতে চাইছে, অন্যদিকে ইসলামী দলগুলো সেই চেতনাকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে চাইছে। দেশের শাসন ব্যবস্থা আর আইন নিয়েও তাদের দৃষ্টিভঙ্গিতে স্পষ্ট পার্থক্য রয়েছে। সুতরাং আমরা এখন যা দেখছি তা শুধু দলগুলোর মধ্যে ক্ষমতার লড়াই নয়, এটা আসলে তার চেয়েও অনেক বেশি গভীর কিছু। এটা হলো বাংলাদেশের আত্মা বা পরিচয় নিয়ে এক মৌলিক বিতর্ক। আর তাই শেষ প্রশ্নটা হল, ভবিষ্যতের পথে হাঁটতে গিয়ে পরিচয়ের এই ভিন্ন ভিন্ন রূপকল্পগুলো কি একসাথে চলতে পারবে, নাকি একটা বড় ধরনের সংঘাত অনিবার্য?